কিরে, সারি মাঠে মানুষ বিষ দি ফেলাইছে আর আমার খেতে এখনো বিষ দেয় নাই। হ্যাঁ, সাবালের যে লোক দি পাঠা দিছে, সাবাল কি হইতেছে বুঝলাম না বিষয়টা। এত বছর, আজ ষোলো সতেরো বছর উড়া খাইছে, এই জমিটা হলে বেজাল। এখন উড়া চলি গেছে, এখন খাবো আমি। এ আবার এবার পিস লাগাবো আপাতত চল্লিশ পঞ্চাশ বিঘে। এই জমিটা ভেজাইলি জমি, এখন তো উড়া চলে গেছে, এখন তো দহলে আমার। জমিওয়ালার তো কোনো বাগাই থবল, জমিওয়ালার কৃষির বাগা, ওরা এতকাল খাইছে, এখন আমরা খাবো।
ও আব্বা, এ তুমি এখনো জমি দল দিতেই যাও? হ্যাঁ, তুমি কিছু খবর রাও, জমি তুমি জমি দল দাও।
ক্যারে খবর লাগবো কি হেনে? ওরা এত বছর খায়া ওরা পলাইছে, এখন তো মনে হয় যে এই ভেজাইলি জমি, এ জমি তো মনে হয় এখন আমার দখলে, আমার মতো পাওয়ার আছে কার রে এই এলাকায়? এখন মনে হয় এটি আমি খাবো, আবার তুই এসে এনে করছিস, এখনো দখল দিতেই চাও। ইরে
পাওয়ার মারায় না আব্বা, পাওয়ার মারায় না। ও যে সেনাবাহিনী, ও কিন্তু ম্যাজিস্ট্রেটের পাওয়ার পায় গেছে আব্বা। তোমার যখন তখন কিন্তু ধরেই নি দেয় সেনাবাহিনীর মায়ের আব্বা, পাও ঝুলি আমুর হরি যে বাড়ি আব্বা, এই বাড়ির কথা মনে পড়লে আর কিছু করবেন মনে করে না আব্বা। শোনো, জমি উমি দল দেওয়া বাদ দাও, তাড়াতাড়ি চলো বাদ দিই, চলো চলো। যদি চার পাঁচজন মিলে কয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে নি।
ইরে, সেনাবাহিনীর পাওয়ার দিছে, তাই আমরা ভয় পাবো কিসের জন্য? তাই কি হয়েছে ইরে? হুম, আমার আমার পাওয়ার এখন বুঝিস নি।
আব্বা তুমি কেবা কথা কইলে? এই ষোলো সতেরো এই যে এই কয়দিন আগে তুমি যে কইলে, আর আমলি দল পোল্ট্রি মারার পর তোমরা তুমি যে কইলে যে সে আমরা এলাকা এলাকা সবকিছু ভালো হরবো, আমরা সবার সেবা হরবো, আর তোমরাই যদি এদের জমি দল হরো, উডা দল হরো, বাজারে দোকান পার যদি দল হরো, তাহলে কি হইলে আব্বা? তাহলে তো তোমরা উড়ে কাতারে পড়ে গেলে। তাহলে এই বক্তব্য কিসের জন্য দিলে যে আমরা দেশ ম্যাচ সবকিছু ভালো হরবো, দেশ গড়বো?
এই শালার পাগল, এইটা না করলে কি মানুষ আমার তলে আসে, আমার সাথে আসে, বুঝিস নি? এইটা কয়া আগে মানুষের ভিড়ি নিলাম আমা ওই, বুঝিস নি? আর ভোটে তো মনে হয় যে এখন চেয়ারম্যান আমরাই হব না, মনে হয় এমপি মন্ত্রী সব তো আমারই হবি। হেনে আবার হেনে আবার ইয়ে লিখি আর আর হেনে আমরা আমরা জোর হরি খেলাম কেবা, ওরা খায়া চলে গেছে, এখন মনে হয় ভেজাইলিতা আবার আমরা নিছি।
না আব্বা, বেজালিতা খাওয়ার দরকার নাই। এই বেজালিতে যদি খাবি যাও, পাঁচজন লোক যদি যায় ওই সেনাবাহিনীর কাছে কয় আব্বা, আব্বা মায়ের তো আর পিঠ বাঁচবি না, তাড়াতাড়ি চলো যাই। ওই সেনাবাহিনী যদি ধরে তাহলে তুমি না থাকলে তখন আমি কি হরবো না আব্বা, তোমার ধরে নিয়ে যাবে না আব্বা।
তোর তো কথাই ভালো লড়ে, তোর তো কথাই ভালো লড়ে। ইরে, এ সপ্তাহ না খালে কি আমার টাকা পয়সা হবে নি? ইরে, কোটি কোটি টাকা কামাই হরবো, কোন তিন তালি কাম হরবো? এই সপ্তাহে তো পিজ মিজ লাগা, তা তো আমরা কষ্ট করি পিজ লাগা সারি, এইসব টাকা হলেই হারবো। আর তুই হেনে এই কথা করছিস, এ জমির তো এ জমির তো মালিকেরই ভেজাল, বুঝিস নি? তাহলে এইটাই তো আমার খাওয়ার সুযোগ।
হ্যাঁ আব্বা, তুমি জমি জমি হরো, এই জমি কি তোমার? এতকাল যারা জমি খাইছে তারা তো পলাইছে, জমি আলার ঝামেলা সে জমি আলা বুঝবি নি। আর তুমি এতকাল শান্তি শান্তি হইলে, আর এখনই তো অশান্তির কথা কইতাও তুমি, হ্যাঁ অশান্তির কাজ কাম করতে যাও। আর তোমার কোনোদিন দেখলাম না মিছিল মিটিং এ আনপাবলিক হয়ে তুমি এরকম কাজ মাজ করতে যাও, এই সব হরা কি ঠিক আব্বা?
কিরে তুই তো আমার সাওয়াল হয় সেই জ্ঞান দেওয়া সেই গেছি, তা আমার ঠিক কিছু আমি গেলি জ্ঞান তোর সাওয়াল এরকম জ্ঞান শুরু করে দিছি থেনে।
আব্বা এনে কোনো জ্ঞানের কথা লাও, কোনো নেতারে দেখছো এরকম জোর হয়ে দহল মহল দিতি? তোমার মতো আনপাবলিকে এরকম সব জমি মমি সবকিছু দহল দিতিছে। তুমি তো সেনাবাহিনীর মায়ের খাও নাই, তুমি সব জমি দহল দাও, সেনাবাহিনীর সেনাবাহিনী যখন মায়ের খাবে না তখন তুমি বুঝবে না, পাছা উল্টো দাববে নি। খাও গেলাম।
আসলে তো সাওয়াল তো কথাটা ঠিক কি কয়েছে, তারা মিছিল মিটিং হইলে তারা জীবনে দখল দিবি না, আর আমি আইসি দখল দিবি আইছি, আমার তো কিলগুড়ি দিলেও তো কেউ ঠেয়া বির আসবি না। না যার জমি সে খাইগিন না না খাইগিন, আমি এ জমির করার নাই, বিষ দেয় নাই ভালো আছে, আমার টাকা কটা বাইসে গেছে বাইর দেয়।